নতুন চাকরি দেওয়ার ব্যাপারে আমরা ক্ষমতা আসার পর 17,554টি, এর মধ্যে 1540টি ডাইনাসের এবং বিভিন্ন ক্যাডার সার্ভিস সহ আমরা পূরণ করতে পেরেছি। বিভিন্ন অর্থবর্ষে ডাইনাসের 1540, আমি ডিটেলস আর বলি না। যদি বলি যে 2018-19-এ 353 জনকে দিয়েছি, 2019-20-তে 277 জনকে দেওয়া হয়েছে, 2020-21-এ 183 জনকে দেওয়া হয়েছে, 2021-22-এ 188 জন দেওয়া হয়েছে এবং 2022-23-এ 275 জন, 2023-24-এ 160, 2024-25-এ 104, টোটাল 1540। এবং এরপরেও আমরা গত বছর এই বছর মিলে 6009টি পদ সৃষ্টি করেছি এবং 12,338টি পদ পূরণের জন্য অর্থ দপ্তর থেকে অনুমোদন আমরা দিয়েছি, যা বিভিন্ন প্রক্রিয়া আছে এবং খুব সহসায় পূরণ হবে বলে আমরা আশাবাদী। এবং